তালের সিজন এখন চলছে, আর কয়েকদিন পরে শেষ হয়ে যাবে। পরের বছর জন্য অপেক্ষা করে থাকতে হবে আবার তালের জন্য। তাই তাল থাকতে এরকম পিঠা বানাবো না তা কখনো হয়? আজ আমি নিয়ে চলে আসলাম তালের ভাপের পিঠে। খুব সহজে এবং খুব তাড়াতাড়ি বানাতে পারবেন সেরকমই আজ আপনাদের করিয়ে দেখাবো। আপনারা দেখুন, খুব ভালো লাগবে এই পিঠাটা। নমস্কার বন্ধুরা, আজ আমার এই তালের পিঠেতে সকল বন্ধুদের জানাই স্বাগতম। এর আগে ভিডিওতে আমি তালের বড়া এবং তালের ক্ষীর দিয়েছি, দেখিয়েছি। এবার নিয়ে চলে আসলাম তালের পিঠা, তাও একদম তেল ছাড়া, এত স্বাদের এবং খুব নরম, অনেক দিন রেখে খেতে পারবেন সেরকম আপনাদের আমি দেখাচ্ছি। তাহলে বন্ধুরা আমি শুরু করছি। এর জন্য কি লাগবে, এক কাপ চাল এবং আধা কাপ আটা নিয়েছি আর এক কাপের একটু কম চিনি নিয়েছি। চিনিটা আপনাদের নিজেদের মিষ্টি অনুযায়ী নেবেন। এখন আমি তালের আগের থেকে রস করে রেখেছিলাম সেটা দিচ্ছি। যেটুকুনি এটার মধ্যে লাগবে সেই পরিমাণ মতন আমি নিয়ে নিচ্ছি। তবে এটা আন্দাজ আমি এখন নিচ্ছি যেটা পাঁচ হাতা, এই হাতার পাঁচ হাতা। তারপর যদি লাগে দিব। আপনাদের বাড়িতে যদি মেম্বার বেশি থাকে তাহলে আপনারা বেশি নেবেন। এটা দিয়ে ভালো করে এটাকে মাখতে হবে যাতে কোনো দানা না থাকে। যত ভালো করে মাখা হবে পিঠাটা খেতে তত ভালো হবে। আর আস্তে আস্তে করে মাখতে হবে, এরকমভাবে মাখতে হবে। হাতের তোলা তোলা করে মাখলে এটা ভালো হবে না। খুব ভালো করে যখন মাখা হয়ে যাবে তখন আপনার হাতেই বুঝতে পারবেন যে এটা ভালো মতন মাখা হয়ে গেছে। আমার তালের আর রস লাগবে না, যেটুকুনি দিয়েছি এটাতেই আমার হয়ে যাবে। আর যদি খুব বেশি তালের রস দিলে পরে পিঠাটা একদম উঠতে চাবে না, তাই জন্য পরিমাণটা একদম ঠিক রাখতে হবে। হ্যাঁ, আপনারা আটার বদলে ময়দাও দিতে পারেন, ময়দার বদলে সুজিটা একটু ভেজে নিয়েও দিতে পারেন, নারকেল কোড়াও দিতে পারেন। আমি এগুলো কিছু দিইনি, এগুলো দিয়ে আমি করছি। দেখুন এরকমভাবে মাখাটা আমার হয়ে গেছে। এখন আমি এটা দশ মিনিটের জন্য ঢেকে রেখেছি। দশ মিনিট পর আমি এটা উঠিয়ে নিলাম। এখন এটা আমি হাতের মধ্যে দেখছি যে কতখানি সফট হয়েছে। এখন আমি যে পাত্রের মধ্যে বসাবো সেটার মধ্যে আমি একটু তেল লাগিয়ে নিয়েছি, দিয়ে এটার মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। একটু হাতের সাহায্যে এরকমভাবে গোল করে নিব। আপনাদের ঘরে যদি এরকম বাসন না থাকে, যে কোনো থালার মধ্যে বাটি বসিয়ে, ছোট বাটি বসিয়ে আপনারা করতে পারেন। আমার কাছে আছে বলে তাই আমি এটার মধ্যে করছি। এখন চামচ দিয়ে একটু ভালো করে প্লেন করে দিচ্ছি। আর বেশি বড় আকারে আমি করব না, ছোট ছোট করব এবং অনেকগুলো হবে। দিয়ে খুব ভালো করে এটাকে একদম গোল মতন করে দিচ্ছি। বন্ধুরা লাইক দিয়েছেন কি? যদি না দিয়ে থাকেন যান তাড়াতাড়ি ছটপট করে লাইকটা দিয়ে নিন। এখন ভালো মতন আমি দিয়ে নিলাম। এখন আগের থেকে গরম জল ফুটছিল তার মধ্যে আমি এটা বসিয়ে দিলাম। এখন এটা আমি বসিয়ে পাঁচ থেকে সাত মিনিট এটা আমি ঢেকে দিব। পাঁচ মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে দেখব যে হয়েছে কি না। দেখলাম হ্যাঁ হয়ে গেছে। যদি না হতো আরও দুই মিনিট আমি রাখতাম, তবে বেশিক্ষণ রাখলে পরে শক্ত হয়ে যাবে। এরকমভাবে আমি একটু ঢেকে গ্যাসটা বন্ধ করে দিলাম, কারণ কি ঠান্ডা হলে আমি এটাকে নামাবো। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। দেখুন খুব ছটপট করে এটা ওঠানো যায়, কোনো ঝামেলা নেই যে দাঁড়িয়ে থেকে অনেকক্ষণ ওঠাতে হবে। আর যদি মিশ্রণটা সব কিছু পরিমাণ না থাকতো তাহলে উঠতে চেত না। এখন আমি এগুলো নামিয়ে পরেরটা বসাবো। দেখুন কি সুন্দর হয়েছে, আপনাদের দেখালাম। এখন আমি পরেরটা অন্যরকমভাবে করব, এটা গোল করে করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন, লম্বা গোল যেরকম খুশি। এরকম দিয়ে হাতের সাহায্যে গোল গোল করে দিব। তবে এটা বেশি গোল করতে গেলে হাতের মধ্যে লেগে যাবে, তার জন্য একটুখানি গোল করে নিচ্ছি। তবে আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি যাতে হাতের মধ্যে না লাগে। দিয়ে এরকমভাবে ছোট বড় যেরকম সাইজেরই করব সেরকমভাবেই আমি দিয়ে নিচ্ছি। তবে এই পিঠা আপনারা গরম গরম খেতেও পারবেন এবং ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারবেন, কারণ এটার মধ্যে তো তেলও নেই, খেতেও ভালো লাগবে আর শরীরের পক্ষেও খুব ভালো। এখন আমি এরকমভাবে দিয়ে আবার যেরকম আমি বসিয়েছিলাম সেরকমভাবে আমি আবার বসিয়ে দিব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট পর উঠিয়ে দেখলাম যে হ্যাঁ খুব ভালো মতন হয়ে গেছে। এখন আবার নামিয়ে নিচ্ছি ঠান্ডা হলে। দেখুন বন্ধুরা আজকের পিঠাটা কেমন লাগলো। দেখুন সাইজগুলো এরকম হয়েছে। এর থেকেও ছোট যদি করতে চান আপনারা করতে পারেন, আর যদি তেল এর মধ্যে না লাগাতে চান একটু আটা লাগিয়েও বসাতে পারেন, কারণ তাহলে লাগবে না নিচের দিকে। বন্ধুরা পিঠাগুলো কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আপনারাও কি এরকমভাবে বানান? এরপর আমি পরেরগুলো বসিয়ে দিচ্ছি। পরপর এরকম আমার পিঠাগুলো হয়ে গেল। তাহলে বন্ধুরা আপনারা কি ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখছেন প্রথমবার? যদি ভিডিওটা দেখে খুব ভালো লাগে সাবস্ক্রাইব করে থাকবেন আমার পাশে। হ্যাঁ, বেল বটন অন করে দিবেন যাতে নতুন কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আপনারা এসে ভিডিওটা দেখতে পারেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্রথমবার, ভালো লাগলে ফলো করবেন। ইউটিউব এবং ফেসবুক থেকে ভিডিও দেখে যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, সবার মাঝে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের কাছে আজকে এই তালের পিঠা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারা ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবার নতুন ভিডিও নিয়ে ঠিক সময় চলে আসব। এতক্ষণ যারা ভিডিও দেখলো ধন্যবাদ।